মানুষ প্রয়োজন না হলে কোথাও বের হয় না, ঠিক আমি আজকে সেই প্রয়োজনের তাগিদে বেরোইছি। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। আমি আজকে চুয়াডাঙ্গায় যাচ্ছি ডাক্তারের কাছে, ডাক্তার দেখাতে। আমার মেয়ের চোখে সমস্যা দেখা দিয়েছে, তাই তো কখন কার কী হয় কেউ বলতে পারে না, তাই প্রয়োজনের তাগিদে সবাইকে ছুটতে হয়। প্রয়োজন ছাড়া কেউ বাইরে যায় না। কি তীব্র রোদ দেখেন, আকাশ পরিষ্কার, কোনো ছায়া নেই। এত প্রচণ্ড রোদে আমাকে আজকে যেতে হচ্ছে, তাছাড়াও কিছু করার নেই, না গেলে তো আর হবে না। কিন্তু মেয়ের চোখ বলে কথা, চোখে কোনো কিছু সমস্যা হলে তো সমস্যা হয়ে যাবে। তাই আমরা আজকে রওনা দিচ্ছি। দোয়া করবেন যাতে ভালো ফলাফল আসে। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।